আসসালামু আলাইকুম দর্শক, দৃষ্টিকোণের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্যাম্পাসের আকাশে এখন একটাই গুঞ্জন, ডাকসু নির্বাচন। আর সেই নির্বাচনের ময়দানে যেন একাই ঝড় তুলেছে ছাত্রশিবির। তাদের কৌশল, জনপ্রিয়তা আর প্রার্থী বাছাই দেখে হতবাক ক্রিয়াশীল অন্য ছাত্র সংগঠনগুলো। ছাত্রদল, বাগছাস, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সবাই মিলে যেন এক হয়েছে শিবিরকে রুখতে। কিন্তু কিছুতেই যেন তাদের বাগে আনা যাচ্ছে না। শুরুর ধাক্কাটা এলো খুদ এনসিপির নাহিদ ইসলাম আর আব্দুল কাদেরের হাত ধরে। তাদের লক্ষ্য ছিল শিবিরের সম্ভাব্য ভিপি পদপ্রার্থী সাদিক কায়েমের জনপ্রিয়তায় ধস নামানো। নাহিদ ইসলাম হঠাৎ করেই বলল, সাদিক কায়েম সমন্বয়ক ছিল না, সে মিথ্যুক, মিথ্যা পরিচয় দিয়ে এতদিন চলছে। আব্দুল কাদেরও সুর মিলিয়ে বলেছে, এই সাদিক নাকি ছাত্রলীগকে মামলা থেকে বাঁচানোর জন্য সুপারিশ করেছে, আমরা এটা মেনে নেব না। কিন্তু তাদের এই চেষ্টা মুখ থুবড়ে পড়ল। এরপর ময়দানে নামল ছাত্রদল। তাদের অভিযোগ, Shibir নাকি আসলে একটি গুপ্ত সংগঠন, ছাত্রলীগের লুঙ্গির তলার বাহিনী। এই Shibir আসলে ছাত্রলীগেরই বি টিম, এদেরকে ক্যাম্পাসে কোনোভাবেই জায়গা দেওয়া উচিত না। কিন্তু তাদের সেই তত্ত্বেও জল ঢেলে দিল বাস্তব চিত্র। খুদ ছাত্রদলের কমিটিতে নাকি গিজগিজ করছে ছাত্রলীগের পুরনো কর্মীরা। তাদের এই পরিকল্পনাও ব্যর্থতায় পর্যবেসিত হল। এরপর তারা ভিসির বৈঠকে শেষ চালটা দিল। সেখানে শিবিরের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন তুলে ওয়াকআউট করল এবং দাবি জানালো ডাকসুতে যেন কোনোভাবেই শিবিরকে অংশ নিতে দেওয়া না হয়। কিন্তু তাতেও কোনো কাজ হলো না। এই যখন পরিস্থিতি, তখন শোনা যাচ্ছে সবাই নাকি আবার একজোট হচ্ছে। তাদের অভিন্ন লক্ষ্য সাদিক কায়েম, এস এম ফরহাদ আর ছাত্রী সংস্থা তামান্নাকে হারানো। শোনা যাচ্ছে ছাত্রদল, বাগছাস আর বাম ছাত্র সংগঠন মিলে একটি মোর্চা তৈরি করছে। সেই ক্ষেত্রে ভিপি পদে বাগছাসের আব্দুল কাদের অথবা আবু বাকের মজুমদার, জিএস পদে ছাত্রদলের তানভীর অথবা মানসুর আলম আর এজিএস পদে ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসুকে মনোনয়ন দেওয়া হতে পারে। তবে শেষ মুহূর্তে যদি ছাত্রদল এই জোট থেকে সরে আসে বা নির্বাচন বয়কট করে, তাহলে জিএস পদে বহুল আলোচিত উমামা ফাতেমাকে দেখা যেতে পারে। কিন্তু তাদের মূল উদ্দেশ্য একটাই, যে কোনো মূল্যে শিবিরকে ডাকসুতে জিততে না দেওয়া। এই একটি বিষয় যেন ছাত্রদল, বাগছাস এবং বাম ছাত্র সংগঠন সবাই এক কাতারে। তবে Shibir যে কতটা কৌশলী তা বোধহয় তাদের ধারণারও বাইরে। টিএসসির জুলাই মাসের প্রদর্শনীতেই তারা তাদের কৌশলের ঝলক দেখিয়েছে। আর এবার ডাকসুতেও তারা নিয়েছে এক নতুন পন্থা, ডোপ টেস্ট। হ্যাঁ দর্শক, Shibir দাবি তুলেছে ডাকসু নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের সবার ডোপ টেস্ট করতে হবে। অর্থাৎ মাদকাসক্ত কিনা তা যাচাই করার পরই তাদের প্রার্থী হিসেবে ছাড়পত্র দেওয়া হবে, অনেকটা চাকরি নিয়োগ প্রক্রিয়ার মতোই।
এই এক দাবির ধাক্কাতে যেন নড়ে চড়ে বসেছে সবাই, বিশেষ করে ছাত্রদল আর বাম ছাত্র সংগঠনগুলো। কারণ তাদের প্যানেলে এমন প্রার্থী খুঁজে পাওয়া দুষ্কর যারা জীবনে কখনো মাদক সেবন করেননি। যদি শেষ পর্যন্ত এই দাবি বাস্তবায়িত হয়, যেমনটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়েছে, তাহলে Shibir ছাড়া অন্য কোনো দলের প্রার্থী খুঁজে পাওয়াই কঠিন হয়ে পড়বে। শিবিরের এই কৌশলটা কি আপনারা বুঝতে পারছেন? পিনাকি ভট্টাচার্য বলেছিলেন, আগামী পঞ্চাশ বছর বাংলাদেশে রাজত্ব করবে ছাত্র Shibir. নবনীতা চৌধুরী, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, গোলাম মাওলা রনি, এমনকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও শিবিরকে একটি স্মার্ট সংগঠন হিসেবে আখ্যায়িত করেছেন। শেখ হাসিনাও হয়তো এই কারণে তাদের এত ভয় পান। এই প্রসঙ্গে লেখক লাভলি ইয়াসিন দারুণ একটি মতামত দিয়েছেন। তিনি লিখেছেন, ডাকসু নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের ডোপ টেস্ট করানোর একটি দাবি উঠেছে। আমার মনে হয় এটি খুবই অসাধারণ একটি উদ্যোগ হবে। শিক্ষার্থীরা যাকে নির্বাচিত করবে তিনি মাদকাসক্ত কিনা এটা জানার অধিকার অবশ্যই তাদের থাকা উচিত। এই উদ্যোগটি শুধু ডাকসুতে নয়, গোটা বাংলাদেশের সকল ছাত্র সংসদ নির্বাচনে নেওয়া উচিত। একজন শিক্ষার্থী মাদকাসক্ত হওয়ার অর্থ হল তিনি নৈতিকভাবে শিক্ষার্থীদের প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখেন না। তার দ্বারা যে কোনো অনৈতিক কাজ সংঘটিত হওয়া সম্ভব। আমানতের খেয়ানত হওয়া তো আরও বেশি করে সম্ভব। নেতৃত্ব একটি আমানত। শিক্ষার্থীরা কেমন চরিত্রের মানুষের কাছে এই আমানত গচ্ছিত রাখতে পারছেন তা পূর্বে জেনে নেওয়া একটি অত্যন্ত বুদ্ধিমানের কাজ। Shibir এই দাবিটা করে অবশ্যই ভালো করেছে। এখন প্রশ্ন হলো, অন্য ছাত্র সংগঠনগুলো কি এই উদ্যোগ বাস্তবায়নে সম্মতি দেবে? উত্তর হলো না, কখনোই তারা দেবে না। ইসলামী ছাত্র সংগঠনগুলো বাদে প্রায় সকল ছাত্র সংগঠন এই প্রস্তাব বাস্তবায়নে বাধা দেবে, কারণ তাদের কর্মসূচিতে ছাত্র নেতাদের নৈতিকভাবে পরিশুদ্ধ রাখার কোনো এজেন্ডা নেই। ফলে তাদের ম্যাক্সিমাম নেতাই যে মাদকাসক্ত হওয়ার আশঙ্কা আছে তা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। নিজেদের এত বড় ক্ষতি তারা মেনে নিতে যাবে না। অন্যদিকে ইসলামী ছাত্র সংগঠনগুলোর প্রধান এজেন্ডাই হল সর্বস্তরের জনশক্তিকে নৈতিকভাবে পরিশুদ্ধ করে তোলা। ডোপ টেস্টে যারা উত্তীর্ণ হবেন তাদের সিংহভাগই ইসলামী ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দ হবেন বলেই আমাদের বিশ্বাস। ফলে গোটা বাংলাদেশের সকল ছাত্র সংসদ ইসলামপন্থী ছাত্র নেতাদের দখলে চলে যাবে। মেঘমল্লার বসুরা তাই ডোপ টেস্টের শর্ত বাস্তবায়ন হতে দিতে চাইবে না। কেন চাইবে না তা মেঘমল্লাদের চেহারা দেখলে সহজেই অনুমেয় হওয়ার কথা। তবে ডাকসু ইস্যুতে শিবিরের বিরুদ্ধে বাম রাম বাগছাস ছাত্রদলের এই মহা ঐক্য প্রক্রিয়াকে শিবিরের সফলতা হিসেবে দেখছেন জয়নুদ্দিন সরকার। তার মতে ডাকসু নির্বাচনে শিবিরের পরাজয় হলেও আশঙ্কার কিছুই নেই। ডাকসু নির্বাচনে Shibir নেতাদের নাম থাকাটাই বড় সার্থকতা। হাসিনার ষোলো বছরে শিবিরের অস্তিত্ব থাকার কথা ছিল না এখানে। আর কোনোভাবে যদি নিজেদের পক্ষে রেজাল্ট নিয়ে আসতে পারে তাহলে সেটা ইতিহাসের মোড় ঘুরানোর মতো একটি ঘটনা হবে।
তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, যত ষড়যন্ত্রই হোক না কেন ডাকসুতে ছাত্র শিবিরের প্যানেলেই দিন শেষে জয়ী হবে। যদিও সেই কথা মানতে নারাজ ছাত্রদল বা ছাস বা অন্যরা, তাদের মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের কোনো ভিত্তি নেই। দর্শক, আপনার কি মনে হয় কমেন্ট করে জানান। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। দৃষ্টিকোণের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।